এই ভয়ানক জঙ্গলে ডাকুশিয়াল তার বাচ্চাকে নিয়ে ভাবতেছেন এই জঙ্গলে কিভাবে থাকবে তারা। এই জঙ্গলে খাবারের অভাব, এক মুঠো খাবার জোগাড় করতে তাদের হিমশিম খেয়ে যাচ্ছে তারা। তারা তো এভাবে থাকলে বাঁচবে না, এই জন্য চিন্তা ভাবনা করতেছে কোনো এক জঙ্গলের দিকে রওনা দিবে। এইদিকে পাশের জঙ্গলে একই অবস্থা, তাদেরও জঙ্গলে খাবার নেই, তারাও চিন্তিত হয়ে পড়েন। টুনি অনেক ভাবতেছেন, টুনা ওই সকালবেলা চলে গিয়েছে খাবার খুঁজতে, এখন পর্যন্ত কোনো খাবার আনতে পারে না, সে অনেক চিন্তিত হয়ে পড়ে। এই সেই ভয়ানক শাকচুন্নি রাতের বেলা পাশের দুই জঙ্গল থেকে খাবার চুরি করে আনতেন, আর জঙ্গলের ভিতরে পশু পাখিরা তারা মনে করতেন তারা এই জঙ্গলে আর বাঁচতে পারবে না খাবারের অভাবে, কিন্তু এই শাকচুন্নি তাদেরকে জঙ্গল ছাড়ানোর জন্য অনেক লুটে পড়েছেন। তাদেরকে এই জঙ্গল থেকে তাড়িয়ে সে দুই জঙ্গল রাজত্ব করবে। ডাকুশিয়াল অনেক খোঁজাখুঁজি করার পরে অবশেষে এক খাঁচি আম নিয়ে বাসায় ফিরছিলেন। সেই বাসায় ফেরার পথে শাকচুন্নি গাছের ডালে বসে থেকে দেখতেছেন। সে মনে মনে বলতেছেন, এই ডাকুশিয়াল এতগুলো আম কোথায় পেল? যেভাবে হোক আমাকে খোঁজ নিতে হবে, সেই জঙ্গলটিও আমাকে দখল করে নিতে হবে, সেই গাছটিও আমার খুব দরকার। আর এই ডাকুশিয়াল এই আমগুলো আমি কিভাবে খাবো? আমাকে যেভাবে হোক বুদ্ধি বের করতে হবে। এই ডাকুশিয়ালকে খাইতে দেওয়া যাবে না, আমার চোখ পড়েছে সে আমের উপর।
টুনি, টুনি, তুমি আমার কথা শুনতে পারবে না, আমি অনেক দূরে। আমি খুঁজে পেয়েছি সেই খাবারের গাছগুলি। এগুলো তো মনে হচ্ছে আমের গাছ। যাই হোক, আমগুলি খেলে তো আমাদের পেট ভরে যাবে। দুটি গাছের আম আমরা সারা বছর খাইতে পারবো। যাই, আমি একটু খেয়ে টুনির জন্য নিয়ে যাই। টুনি অনাহারে অনেকদিন থেকে আছে। ওয়াও, দেখতে তো আমগুলি অনেক সুন্দর। সব আমগুলি মামুনি আমার জন্য? বলো, আমি সবকে খাবো একবারে? না, আস্তে আস্তে খাবো মামুনি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামুনি, আমার জন্য তুমি অনেক কষ্ট করো, তাই না? আমাকে তুমি অনেক ভালোবাসো। তোমাকে কি বলবো মামুনি, তোমাকে অনেক ধন্যবাদ। দেখো তো পাগলা ছোল কথাগুলো কি বলে। আরে মামুনি, আমি তোমাকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো? তুমি মাত্র একটি আমার সন্তান, তোমাকে আমি তো খুব কষ্ট করে বড় করতেছি, দেখতে তো পাচ্ছ। আমি তোমার জন্য সব আম এনেছি, তুমি তো খুশি মামুনি, খুশি নও বলো? খুশি বলো। এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, আমাকে যেভাবে হোক ওই আম গাছটির খোঁজ নিতে হবে। যেভাবে হোক ডাকু শিয়ালকে ধরতে হবে। ডাকু শিয়ালকে তো আমি আর পাচ্ছি না খুঁজে, দেখি রাস্তায় গিয়ে বসে থাকি, নিশ্চয় সে আবারও আম গাছের দিকে রওনা দেবে। তখন ওকে হাতে নাতে ধরবো আমি আর বলবো বল, যদি না বলে তাহলে তো ওকে আমি আমার মায়াবী শক্তি দিয়ে খেয়ে নেব। এভাবে এখানে থাকলে চলবে না, আমাকে এখনই যাইতে হবে।
এদিকে ভয়ানক শাকচুন্নি গাছের নিচে এসে রাস্তার দিকে তাকিয়ে ভাবতেছেন কখন সেই ডাকুশিয়ালটি আসে আর ডাকুশিয়ালের সঙ্গে সঙ্গে আমি চলে যাব। ডাকুশিয়াল বুঝতে পারবে না আমি সে আম গাছটি চিনে রাখবো আর একটু পরে তাকে আমি খেয়ে নেব। হা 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 হা। আমি ভয়ানক শাকচুন্নি, আমার বুদ্ধির দ্বারাই কেউ পাবে না আমার। টোনাটি ডাকুশিয়ালের পায়ের শব্দ শুনে আম গাছ থেকে অতি তাড়াতাড়ি জঙ্গলের দিকে রওনা দিতে শুরু করলেন।
আরে তাহলে এই জায়গাটি টোনাও চিনে ফেলেছে। না, আমাকে আজ বেশি করে আম পেড়ে নিয়ে যাইতে হবে, না হলে টোনা তো এসে রাতের বেলা এসে চুরি করে নিয়ে যাবে সব আম। আমি তো রাতের বেলা আবার দেখতে পাই না, আমি তো আবার রাত কানা, এজন্য দিনের বেলায় আমাকে সব আম পাড়ে নিয়ে যাইতে হবে।
আরে এখন পর্যন্ত কেন এলো না? আরে নিশ্চয় মনে হচ্ছে অন্য পথ নিয়েছে, আমাকে হয়তো দেখে ফেলেছে। আমাকে যেভাবে হোক ওকে ধরতে হবে, ওকে আমি আর ছাড়বো না, তাকে আমি ধ্বংস করে দেবো আমার মায়াবী শক্তি দিয়ে। আমি এখানে বসে আছি, আমার পা তো ব্যথা ধরেছে, তাতে কোনো আফসোস নেই। আফসোস একটি, আমাকে আম গাছ যেভাবে হোক দেখতেই হবে।
টুনি, তুমি বিশ্বাস করো আমি সত্য কথা বলতেছি, আমি মাত্র একটা আম খাইছি আর তোমার জন্য অনেক আম পাড়তে চাইলাম। আর তুমি বিশ্বাস করতেছো না কেন? সেখানে এক পা দুপা করে সেই ভয়ানক ডাকু শিয়ালটি চলে আসে, আমি অনেক ভয় পেয়েছি। আরে আমি যদি জানতাম সেটা ডাকু শিয়াল তাহলে তো আসতাম না। আমি মনে করেছি গাছের মালিকটি চলে এসেছে, এই জন্য আমি তাড়াতাড়ি সেখান থেকে চলে এলাম।
এই সেই দুই আম গাছ, যে দুই আম গাছের জন্য আমি হাজার হাজার বার ওখানে পথ চেয়ে রয়েছি একটু চিনবো বলে। অবশেষে আমার মায়াবী শক্তি দিয়ে আমি দেখে ফেললাম এই সেই দুই আম গাছ। যাই হোক, এখানে একটা ব্যবস্থা আমাকে নিতেই হবে। এখানে আমাকে মিশে থাকতে হবে আম গাছের সঙ্গে। যখনই সেই ডাকু শিয়ালটি চলে আসবে তখনই আমি তাকে মায়াবী শক্তি দিয়ে আমার পেটের ভিতরে ঢুকে নেব আর তার মাংস আস্তে আস্তে আমি খেয়ে নেব।
আরে মামুনি, কাল আপনার সঙ্গে আমি সে আম গাছে যাব। আম গাছটি আমার দেখার খুব শখ, আমি অনেকদিন থেকে সে আম গাছগুলি দেখার জন্য চেষ্টা করতেছি, তুমি আমাকে নিয়ে যাচ্ছ না। প্লিজ আম্মু, আমাকে একটু নিয়ে যাও। আমি কিন্তু কোনো লাফালাফি ঝাপাঝাপি করবো না, আমের গাছে চড়বো না, আমাকে একটু নিয়ে যাবা প্লিজ, নিয়ে যাবা বলো। ইয়ার যন্ত্রণা আমাকে আর ভালো লাগতেছে না, ইয়ার জেদ যে এত বেশি, এত জেদ করলে ভালো লাগে নাকি? আরে তোকে আমি নিয়ে যাব, কি কানের কাছে এত ঘ্যান ঘ্যানি আর ভালো লাগতেছে না, টেনশন ধরেছে। আরে তোকে আমি নিয়ে যাব, তোকে আমি তো বলেছি তোকে আম গাছ দেখতে কালকে আমি নিয়ে যাব।
আরে টুনি, এবার তো খুশি তো? এই সেই দুই আম গাছ, এখানে আমি বসেছিলাম, আর এক পা দু পা করে এই পাশের সাইড থেকে চলে আসে সে ডাকুশিয়াল। আর ডাকুশিয়ালকে দেখে আমি ভয় পেয়েছিলাম, আর সঙ্গে সঙ্গে আমি এই গাছ দুটো থেকে চলে গিয়েছিলাম। আজ তোমাকে এনে খুব ভালো লাগতেছে, তুমি নিজ চোখে দেখতে পেয়েছো, খুব খুশি লাগতেছে। তুমি খুশি তো এবার?
ভয়ানক শাকচুন্নি কোথায় থেকে গাছের ডালে এসে বসে থাকে তাদের কথা শুনতেছেন এবং ভয়ানকভাবে তাদের উপরে রেগে যাচ্ছিলেন। হঠাৎ করে সেই শাকচুন্নিটি তাদের উপর আক্রমণ করে বসেন। সে তারা দুইজন আস্তে আস্তে তার মুখের ভিতর থেকে পেটের ভিতরে যাইতে শুরু করে দেন। এভাবে সেই ডাইনিটি প্রতিশোধ নিতে থাকে আর মনে মনে বলতে থাকে, এই গাছ দুটি শুধু আমার, আর কারো হতে পারে না।
আরে মামুনি, যাচ্ছি তো, দাঁড়াও, আস্তে আস্তে যাই। আমের গাছ দেখার জন্য এত পারাপারি তোমার বাইরে, কি আর বলবো। যাচ্ছি তো, ধীরে গতিতে যাই, দেখা হবে আমের গাছ।
আরে মামুনি, এই সেই জায়গা দেখো, এই সেই দুই গাছ, এখান থেকে আমি আম নিয়ে যা তোমাকে দিতাম, আর তুমি মজা করে সেগুলো খাইতে। গাছ দুটো খুব সুন্দর তাই না? দেখো তুমি খুব জেদ ধরেছে যে আমের গাছ দেখবা, এবার হয়েছে, এবার শান্তি তো তুমি বলো, শান্তি পেয়েছো? হা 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 হা, কিসের শান্তি রে, আমি তোকে শেষ করে দেব রে, দেরি কর তুই আমার এই গাছে। হা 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 হা, তোরা আমি এক্ষুনি খেয়ে নিচ্ছি, দাঁড়া। হা হা হা, লা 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 লা, আয় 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 আয়, উ চমলক্কা।
বন্ধুরা, এভাবে গল্পটি এখানে শেষ করে দিলাম শাকচুন্নির। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।